তারেক রহমানের ঘোষিত ৩১ দফা কর্মসূচির আলোকে দেশ গড়ার আন্দোলন হিসেবে লালমনিরহাট জেলায় স্বেচ্ছায় রাস্তা সংস্কার কাজ চালিয়ে যাচ্ছে যুবদল। জেলা বিএনপির সভাপতি আসাদুল হাবিব দুলুর দিক নির্দেশনা ও জেলা যুবদলের আহ্বায়ক ভিপি আনিসের নেতৃত্বে এ কার্যক্রম পরিচালিত হচ্ছে। এরই অংশ হিসেবে হাতীবান্ধা উপজেলা যুবদলের নেতাকর্মীরা প্রতিদিন উপজেলার বিভিন্ন ইউনিয়নের ভাঙা রাস্তা মেরামত করছেন। গত সোমবার থেকে শুরু হওয়া এই উদ্যোগে প্রথমে টংভাঙা ইউনিয়নের পর ফকিরপাড়া ইউনিয়নের শিমুলতলা থেকে দালালপাড়া পর্যন্ত প্রায় ১ কিলোমিটার রাস্তা সংস্কার করা হয়।
আমাদের এই ৮ নং ওয়ার্ডের এই রাস্তাটি খুব অবহেলিত রাস্তা। বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে এই রাস্তাটা যে ঠিকাদার কাজ করেছেন তারা কিছু নর্মাল মেটেরিয়ালস দিয়ে কাজ করেছেন। অতএব রাস্তাটা সংস্কার করার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হাতীবান্ধা এবং ফকিরপাড়া ইউনিয়ন শাখার উদ্যোগে যে কাজটা চলছে, এজন্য আমি তাদেরকে ধন্যবাদ জানাই এবং এরা যে রাস্তাটাকে চলার উপযোগী করার জন্য প্রচেষ্টা চালাচ্ছে সেজন্য তাদেরকে আন্তরিকভাবে আমি আবারও ধন্যবাদ জানাই।
উপজেলা যুবদলের সদস্য সচিব রেজাউল করিমের নিজ উদ্যোগে আয়োজিত এ কাজে অংশ নেন জেলা যুবদলের সহ সাধারণ সম্পাদক খোরশেদ আলম খোকন সহ স্থানীয় যুবদল নেতাকর্মীরা। এ উদ্যোগে এলাকাবাসী সন্তোষ প্রকাশ করেছেন। তারা জানান, দীর্ঘদিন অবহেলিত সড়কগুলো সংস্কারের ফলে এখন চলাচলের সুবিধা হবে। জেলা যুবদলের নেতারা বলেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শ বাস্তবায়নের জনগণের সেবা ও উন্নয়নমূলক কর্মকাণ্ডে পাশে থাকতে চায় যুবদল।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল হাতীবান্ধা উপজেলা শাখার পক্ষ থেকে আমাদের সম্মানিত সভাপতি আব্দুল মোনায়েম মুন্না ও সাধারণ সম্পাদক নয়ন ভাইয়ের নির্দেশে, দিক নির্দেশে আমাদের জেলা যুবদলের সংগ্রামী আহ্বায়ক আনিসুর রহমান ভিপি আনিস ও সদস্য সচিব হাসান আলী ভাইয়ের নেতৃত্বে আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন যে লালমনিরহাটের প্রায় ৮০ কিলো রাস্তা ওরা সম্পূর্ণভাবে মেরামত করেছে। তারই ধারাবাহিকতায় আমাদের হাতীবান্ধা থানায় অলরেডি আপনারা জানেন যে নওদাবাস ইউনিয়নে আমরা কাজ করেছি বিগত কয়েকদিন থেকে। হ্যাঁ, তারপর গড্ডিমারিতে কাজ হয়েছে। এখন আমরা আজকে ফকিরপাড়ায় আছি, আবার আমরা গড্ডিমারিতে কাজ কালকেই করব। মোট কথায় এই বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল এই হাতীবান্ধা থানায় ১২টি ইউনিয়নে আমাদের এই কাজ একদম চলমান আছে এবং থাকবেই। মোট কথা মানবিকভাবে যে রাস্তাগুলো আমরা দেখতেছি, যে রাস্তাগুলোতে চলাচলের অনুপযোগী, এখানে যেখানে অ্যাক্সিডেন্ট হচ্ছে, দেখেন রাস্তার বেহাল দশা, সেই দশাগুলো মোটামুটি একটা মানুষের চলার মতো একটা পরিবেশ তৈরি করার জন্য আমরা চেষ্টা করতেছি। এখানে আমাদের হাতীবান্ধা পাটগ্রামের ধানের শীষের নমিনি ব্যারিস্টার হাসান রাজীব প্রধান ভাই, উনি আমাদেরকে উৎসাহিত করতেছেন, আমাদের এই সমস্ত কাজ দেখে উনি আমাদেরকে উৎসাহিত করতেছেন। মোট কথা আমাদের এই কাজগুলো চলমান থাকবে ইনশাল্লাহ। যতদিন পর্যন্ত আছি আমরা দেখব আমরা যে হাতীবান্ধা কোনো সমস্যা আছে কিনা, সেগুলোতে বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল একদম ঝাঁপিয়ে পড়বে এবং সম্পূর্ণভাবে কাজ করার চেষ্টা করবে আর কি। এটাই হচ্ছে আমাদের মূল কথা আর কি।